নমস্কার বন্ধুরা, আমি এসে গেছি আপনাদের আজকে একটা নতুন রেসিপি দেখাবো, ইঁচড়ের নিরামিষ তরকারি। চলেন তাহলে তা দেখা যাক কি করে আমি রান্না করছি। আপনারা দেখেন, জিভে জল এসে যাবে। আমি আজকে যেভাবে রান্না করব আপনারা দেখবেন, দেখে আপনারা ঘরে করে খেতে পারবেন। প্রথমে গ্যাসটা ধরিয়ে দিলাম। এবার আমি সাদা তেলটা দিয়ে দিচ্ছি। সাদা তেল দিচ্ছি প্রথমে পরিমাণ মাপে
আমি ওই ঘরে না
দিলাম। এবার তেজপাতাটা দিচ্ছি,
দিন করে আসে যাবে।
দুটো এলাচ দিয়ে আর দারচিনি দিয়ে তেলের উপরে দিয়ে দিচ্ছি আস্তটা। এটা ভালো করে নেড়ে নেব। এখন তেলের উপরে আমি আলুগুলো কেটে রাখেছিলাম, সেই আলুগুলো দিলাম।
ওই তো চুল ডিজাইন দেবে।
স্বাদ মতন অল্প করে একটু লবণ দিতে হবে, অল্প করে একটু হলুদের গুঁড়া দিতে হবে। এবার ভালো করে এটা লাল লাল করে ভেজে নিতে হবে। প্রথমে এগুলো লাল লাল করে ভেজে নিয়ে তার উপরে মশলাটা দেব। এখন এটারে ভালো করে ভেজে নিচ্ছি, এটা লাল লাল করে ভেজে নিতে হবে।
দেখি আমি দেখতে পাচ্ছি।
পরে তারপরে এর উপরে আমি মশলা করে রাখিছি। এখানে আমি কাঁচা ঝাল দিয়েছি আর জিরা আর আদা দিয়ে এটারে আমি পাটায় বেটে নিছি, বেটে রেখে দিছি। এই তেলের মধ্যে এটা দিয়ে দেবো। পাটায় বেটে রাখা মশলাটা আমি দিয়ে দিলাম। আমি লবণটা দিয়ে দিলাম, স্বাদ মতন লবণটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিলাম। এখন এর ভিতরে আমি দেব টক দই, টেবিল চামচের দু চামচ টক দই দিলাম। দিয়ে এটাকে ভালো করে আমি কষায় নেব।
আমি ইঁচড়টা সিদ্ধ করে রাখিছি আগে। এই ইঁচড়টা সিদ্ধ করার আমি ইঁচড় সিদ্ধ করে রাখিছি, এই মশলার ভিতরে ইঁচড়টা দিয়ে দেবো। স্বাদ মতন আমি একটু চিনি দিলাম, বেশি না, অল্প চিনি দিলেই হবে। তেলের ভিতরে আমি কিছু সর্ষের তেল দিলাম, দিয়ে এটা ভালো করে এখন কষিয়ে নেবো। তেল তেল হলে তখন আমি ইঁচড়টা দিয়ে দেবো। এখন কষানো হয়ে গেছে, আমি ইঁচড়টা দিয়ে দিলাম তেলের ভিতরে। এখন ভালো করে এটাকে আমি কষাই নেব। কালারটা কত সুন্দর আসছে, তেল তেলে ভাবও হয়েছে, দেখেন কি সুন্দর লাগছে দেখতে। হালকা করে একটু জল দিলাম, এই অল্প একটু জল দিতে হবে, বেশি জল না। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে রাখতে হবে না। ভাজা ভাজা হয়ে গেছে মশলার সাথে এটা। এটা এখন আমি ঢাকা দিয়ে রাখলাম। আঁচটা একটু কমাই দিতে হবে, মেলা আঁচ দিতে হবে না, অল্প আঁচ। এটাকে আমি আগলা করে নেব। এখন সুন্দর করে নেড়ে দেব। ঘি গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। ঘিটা দিলাম, গরম মশলা দিলাম। এখন নেড়ে চেড়ে আমি নামিয়ে ফেলবো। হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, হয়ে গেছে আজকে আমার ইঁচড়ের নিরামিষ। এখন গরম ভাতের সাথে খেয়ে নেব।